1000 11 টাকা 1100 11 টাকা 1200 টাকা 1200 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 1200 টাকা 1200। কত? 600 টাকা 800 টাকা 900 টাকা 1000 1000 11 টাকা 1100 11 টাকা 1100 11 টাকা 1100 11 টাকা 1200 টাকা 12 1300 টাকা 1300 13 টাকা 1300 14 টাকা 1400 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 তিনজন 14 টাকা 1400 14 টাকা 1400 লাগে 14 টাকা 1400 14 টাকা। কত হয় কতক্ষণ? পাকা 400 পাকা 500 পাকা 600 পাকা 700 পাকা 750 50 পাকা 800 পাকা 850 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 পাকা 850। কত? কতক্ষণ? কত? 1000 1200 টাকা 1300 টাকা 1300 1300 টাকা 1300 14 টাকা 1400 14 15 টাকা 1500 15 টাকা 16 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 1700 17 টাকা 1700 1700 লাগে 17 টাকা 8 টাকা 1800 8 টাকা 1800 8 টাকা 1800 11 টাকা 500 টাকা 1200 1300 টাকা 13 14 টাকা 1400 14 টাকা 1400 14 টাকা 1400 14 টাকা 14 15 টাকা 1500 15 টাকা 16 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 16 টাকা টাকা 150 টাকা 15 টাকা 16 টাকা 1600 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টানেন। ভাই কতক্ষণ? 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 220, 250, 260, 270, 300, 320, 320, 320, 320, 320, 330, 350।